একটা ঘন সবুজ জঙ্গল ছিল, নাম সোনাঝুরি জঙ্গল। সেখানে বাস করত অনেক পশু পাখি। খরগোশ টুকু, হাতি গজু, পাখি পিউ, সবার প্রিয় দুষ্টু বানর মিকু। মিকু সারাদিন গাছ থেকে গাছে লাফাতো, মজা করত আর মাঝে মাঝে অন্যদের সাথে দুষ্টুমিও করত। একদিন বনের রাজা সিংহ শেরু ঘোষণা দিলেন, আগামী রবিবার হবে জঙ্গলের বড় উৎসব, সবাইকে কিছু না কিছু কাজ করতে হবে। সবাই ব্যস্ত হয়ে পড়ল। পাখিরা গান অনুশীলন করলো, হাতি গজু ফুল দিয়ে মঞ্চ সাজালো, খরগোশ টুকু ফল সংগ্রহ করলো। শুধু দুষ্টু মিকু বসে হাসছে, আমি কেন কাজ করব, আমি তো মজা করতেই এসেছি। সবাই কাজ করলো আর মিকু গাছের ডালে ঘুমিয়ে পড়ল। উৎসবের দিন সকালে হঠাৎ বৃষ্টি এলো। সব ফুল ভিজে গেল, সাজসজ্জা নষ্ট হয়ে গেল। সবাই চিন্তায়, এখন কি হবে? তখনই মিকু একটা আইডিয়া দিল, আমি গাছ থেকে বড় বড় পাতাগুলো এনে সবাইকে ছাতা বানিয়ে দিই। সে তাড়াতাড়ি লাফিয়ে লাফিয়ে পাতাগুলো জোগাড় করে আনলো, সবাইকে ছাতা দিল। সব পশু খুশি হলো, উৎসবও সুন্দরভাবে শুরু হলো। সিংহ রাজা শেরু বললেন, মিকু আজ বুঝিয়েছে কেউ অলস নয়, শুধু কাজটা ঠিক মতো বুঝে নিতে হয়। সেদিন থেকে মিকু আর দুষ্টুমি নয়, বরং সবার বন্ধু হয়ে গেল।